হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas একের পর এক কাজ করেই যাচ্ছেন। চমৎকার চমৎকার গেটআপে তাকে দেখা যায় এবং তার সাজ, তার লুক দেখে ফিদা এখন সবাই। তার বিজনেসে যেমন মনোযোগী, তার ফিটনেসেও তেমনই মনোযোগ দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেদিন বলছিলেন অপু বিশ্বাসকে খেতে দিলে লাভ নেই, সে তো খায় না, ক্যামেরা শেষ মুখ থেকে ফেলে দেয়। এর কারণ হিসেবে অপু জানালেন, আসলে কোনো কিছু উদ্বোধন করতে গেলে কেউ একটু খেতে দেয়, সেটা আসলে তখন যদি বলি আমি খাবো না, সেটা ভালো দেখায় না, সেই জন্য মুখে নিই। আর যখন ক্যামেরা সামনে থাকে না তখন বের করতে বাধ্য হই, কারণ একটু যদি আমি গলার নিচে দিয়ে দিই ওটা শরীরে একদম আটকেই যায়। তাই আমার যে ট্রেনার তিনি আমাকে একদম কঠিনভাবে বলে দিয়েছেন খাওয়া যাবে না কোনো কিছু। ওই জন্য আমার যা ডায়েট চার্ট সেটার বাইরে আমি কিছুই খাই না এখন আর। সে হিসেব মেনটেন করে দেখছি যে একদমই ফিট থাকতে পারছি, আর এ কারণেই এখন আর ওই চিন্তা করছি না যে কিভাবে ফিটনেস ঠিক রাখবো। ডায়েট চার্ট আর ওয়ার্কআউট দুটোতেই আসলে কাজে দেয়। বন্ধুরা, অপু বিশ্বাস চমৎকার করে কথা বলেন, চমৎকার সুন্দর, কিন্তু তার ব্যক্তিগত জীবনটা আসলে কেমন আমরা দেখি। পরিবারের সঙ্গে আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে হাসি খুশি, ননদ, দেবর, আত্মীয় স্বজন, মা, শাশুড়ি কিংবা সন্তান যাই বলি। অপু বিশ্বাস তো শাকিব খানের মাকে মাই বলেন, আগে আম্মা বলতেন, এখনও আম্মাই বলেন, কিন্তু যে বাবা মায়ের জায়গাটা সেটা দিয়ে দিয়েছেন শাকিবের বাবা মাকেই, এটাও তিনি জানিয়েছেন। আর তাই তো শাকিব খান অপুর কাছে মাপ চাচ্ছেন চমৎকার করেই, জোর হাত করে মায়ের সামনে, কিন্তু মাও বোঝাচ্ছেন যে যেহেতু মাপ চেয়েছে মাপ করে দাও, কেউ ক্ষমা চাইলে তাকে ক্ষমা করা উত্তম। অপু বিশ্বাসের মুখ দেখে বুঝতে পারছেন সে আসলে কতটা অভিমানী, অভিমান ঝরে পড়ছে একদম মুখে গালে। কত সুন্দর, কত স্মার্ট একটা মানুষ, বুকের ভিতর কষ্ট লালন করেন না। আসলেই তাই, এটাই আসলে আমাদের জীবন, নারীদের জীবন তো এমনই। সে নায়িকা হোক, গায়িকা হোক, উকিল হোক, ডক্টর হোক, জাজ হোক, যাই হোক না কেন, তার ভেতরের যে মানুষটা সেটা শিশুসুলভ। নারীরা সত্তর বছর বয়সে অভিমানী থাকে, নারী থাকে, পুরুষরাও তাই, পুরুষরাও সেটা হয়তো স্বীকার করে না, প্রকাশ করে না, তারা দেখায় তারা খুব শক্ত, এই কারণেই হয়তো তারা ভিতরে ভিতরে কষ্ট পায়। তো তারপরেও মায়ের কথায়, মায়ের বকুনি খেয়েই হোক বা অপুকে ভালোবেসেই হোক, শাকিব খান কিন্তু সরি চেয়েছেন। আর মাও বলছেন যেহেতু পাগলা মাপ চেয়েছে, মাপ করে দে এবারের মতো, আর এবার মতো ওকে মাপ করলে আমি ওর দায়িত্ব নেব সব, যে ও আর কখনো তোর সাথে কখনো খারাপ করবে না কিছু। অপু বিশ্বাস বললেন, মা জীবনে আর কত কি করতে বলবে, তুমি তো সবটাই জানো, আমি আর কি বলবো তোমাকে ভেঙে বলো।
শাকিব খানের মা বললেন, অভিমান পুষে রাখতে নেই, তুই তোকে ভালোবাসিস। আসলে তাই, আমরা যাকে ভালোবাসি তার উপর অভিমান করি, সেই ভালোবাসাটা আসলে তারা যখন টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয় ওটাই আসলে খারাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।